ক্যাপ্টেন ইকবাল, যেখানে সন্ত্রাস দমন অভিযানে বিশেষ সফলতার জন্য আগামীকাল আপনাকে পুরস্কৃত করা হবে, ঠিক তার মাত্র একদিন আগে নূতন করে এই সফলতা সম্পর্কে আপনি কিছু বলবেন কি?
আমি শুধু একটা কথাই বলতে চাই, আমার জীবনে যেটা খুবই স্মরণীয় একটি ঘটনা, আমি আমার চাকরি জীবনের প্রথম দিন যখন ইউনিফর্ম পরে আমার বাবার সামনে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম, তখন আমার বাবা আমাকে বলেছিলেন, ইকবাল, দেশকে স্বাধীন করতে গিয়ে আমি পঙ্গু হয়েছি, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তুই আমাকে কথা দে, এই দেশে কোনোদিন কোনো অপশক্তিকে তুই মাথা তুলে দাঁড়াতে দিবি না। আমি আমার বাবার আদেশ পালন করার জন্যে, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্যে, কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, আজীবন সন্ত্রাসীদের বিরুদ্ধে, দেশের অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে যাব।
নাজমা, নাজমা, আরে দেখো তো কারেন্টের কি হলো।
কারেন্ট চলে গেছে।
কারেন্ট যাবার আর সময় পেল না, খবরটা শেষ পর্যন্ত আর দেখতে পেলাম না।
খবরে কি হচ্ছিল?
সাংবাদিকরা ইকবালের সাক্ষাৎকার নিচ্ছিল। জানো নাজমা, ইকবালের কথা শুনে আমার বুকটা একেবারে অহংকারে ভরে গেছে। ইকবাল আমার অহংকার করার মতো সন্তান। একদিন বাংলাদেশের মানুষ জানবে আমাদের ইকবালের হাতে সন্ত্রাসীদের পতন হয়েছে। আমি বলছি, কোন সন্ত্রাসী ইকবালের হাত থেকে রেহাই পাবে না।
থাম, ওটাকে বের কর, আমি ওকে দেখতে চাই, ও কত বড় হাফেজ। এই, তুই কত বড় হাফেজ হয়েছিস যে মসজিদে বসে আমাকে সন্ত্রাসী বলে ভাষণ দিস? তুই কি আমার চাইতে বেশি শিক্ষিত মানুষ?
আপনার শিক্ষার কোনো দাম নেই। আপনি যে শিক্ষিত মানুষ, আপনার কাছে তার কোনো প্রমাণ নেই। আপনি একটা জল্লাদ।
অনেক বেশি বুঝে গেছিস তাই না? অনেক বেশি। যা, লাশটাকে ফেলে দিয়ে আয়। তোরা তৈরি হ, রহমান ভাই আমার জন্য অপেক্ষা করছেন।
আজ একটা গুরুত্বপূর্ণ হিসাব জানানোর জন্য তোমাদের সবাইকে ডেকেছি। আর হিসাবটা হলো, গত 4 মাসে আমাদের সদস্যদের প্রায় 50 জন প্রশাসনের হাতে শহীদ হয়েছে, গ্রেপ্তার হয়েছে এক এক করে 70-80 জন। এর মধ্যে অনেকের বিচার কাজ শুরু হয়েছে।
যেসব আদালতে বিচার কাজ শুরু হবে তার মধ্যে ঝালকাঠি আদালত এবং শহরে আলিপুর আদালতে সংখ্যার দিক থেকে বেশি সদস্য আছে।
ভাই, কি করতে হবে বলুন? ওরা আপনার কথা মতো সেই কাজটাই করবে।
তাই আমি মনে করি এই সব আদালতের সামনে আমাদের এমন কিছু করা উচিত যে ঘটনা দেখে কোনো বিচারক বিচারের চেয়ারে বসার সাহস না পায়, কোনো উকিল আমাদের বিরুদ্ধে ওকালতি করার সাহস না পায়।
ওরা না বুঝলেও আপনার কথা আমি বুঝেছি বড় ভাই। আপনি আপনার কথা বলেছেন, আপনার কথা মতো বিচারক এবং উকিলদের মনে আতঙ্ক ছড়িয়ে দেবার দায়িত্ব আমার। আপনি শুধু দেখুন আমি এদের দিয়ে কি ঘটনা ঘটিয়ে দিই।
তাজা খবর, তাজা খবর, গরম খবর, গরম খবর। ভাই, আপনি যা চেয়েছিলেন তাই হয়েছে। প্রতিটি পত্রিকায় হেডলাইন হয়েছে। বিচারকদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
ঠিক এই হামলাটাই চালাতে হবে উকিলদের ওপর, এবং সেই হামলাটা আগামীকাল চালাতে হবে। আমি চাই প্রচন্ডভাবে সমগ্র মানুষদের আতঙ্কিত করে দিতে। আমাদের অস্তিত্ব সম্পর্কে পুরো দেশবাসীকে সজাগ করে দিতে হবে।
তাই হবে ভাই, আগামীকাল আলিপুর বার কাউন্সিল বোমা হামলায় কেঁপে উঠবে। বলো, কজন তোমরা হামলা করতে এসেছিলে?
চারজন
তুমি কি বুঝতে পারছো তুমি একমাত্র বেঁচে আছো আর বাকি সবাই মরে গেছে?
মরেনি, শহীদ হয়েছে।
হয়েছে। এর নাম ধর্মযুদ্ধ নয়। তুমি বলবে এসব মিথ্যা কথা কারা শেখায়?
মিথ্যে শেখাবে কেন? মিথ্যে বলেন আপনারা। যান আমার সামনে থেকে। খবরদার, আমার ছবি তুলবেন না। ছবি তোলা হারাম। আপনারা সবাই হারাম কাজ করেন, মনে রাখবেন আপনারা আমাদের হাত থেকে বাঁচতে পারবেন না।
আপনারা সরুন, আপনারা সরুন, প্লিজ সরে যান। ডাক্তার, একটা কথা মনে রাখবেন, যেমন করে হোক আমাদের সাথী ওকে বাঁচাতেই হবে।
আমরা যথাসাধ্য চেষ্টা করব।
ওকে বাঁচাতে পারলে অনেক ইনফরমেশন পাবো।
ডাক্তার যত চেষ্টাই করুক না কেন, প্রশাসন ওর মুখ থেকে আমাদের কোনো গোপন সংবাদ জানতে পারবে না। ওকে এমন ভাবে ট্রেন্ড করা হয়েছে ও মারা যাবে, কিন্তু মুখ খুলবে না।
তাই যেন হয়, কারণ আমাদের গোপন খবর যে কজন জানে তার মধ্যে করিম হচ্ছে একজন।
আরে
এই, কি হয়েছে?
তোমার ছেলের এত প্রশংসা শুনে তুমি যত বেশি খুশি হও, আমি তত বেশি ভয় পাই। তুমি কি একবারও ভেবেছ তোমার ছেলের কত শত্রু জন্ম নিচ্ছে?
দেশের শত্রুকে ধ্বংস করতে গেলে শত্রু জন্ম নেবেই, এটা আবার নতুন কথা কি? শত্রু জন্ম নেবে এবং ইকবাল সেসব শত্রুদের প্রতিহত করবে, এটাই তো আমি বাবা হিসাবে চাই। আমি তো ইকবালের একজন অহংকারী বাবা হতে চাই। আমি এও জানি আমার এই অহংকারের বিজয় একদিন ইকবাল ছিনিয়ে আনবেই।
অবশ্যই বাবা, সেই ছোটবেলা থেকে আমার কাছে তোমার তো চাওয়া একটাই। তুমি সেই ছোটবেলা থেকে আমাকে শিখিয়েছো আমি যেন দেশটাকে ভালোবাসি, তাই আমার যা কিছু অর্জন সব তো তোমার জন্যে।
নাজমা, তোমার ছেলের কথা শুনেছ নাজমা?
ও অন্যায়টা কি বলেছে শুনি?
মা, তুমি খুশি হয়েছো তো?
আমাকে খুশি করার মতো কাজ করে দেখালে আমি খুশি হবই।
তোমার জন্য আমাকে কি কাজ করে দেখাতে হবে বলো দেখি, পারে কিনা?
বিয়ে করে আমাকে একটা বউ এনে দে।
কি যে বলো না মা।
আমি বুঝি রে, সব বুঝি। আসলে তুইও তোর বাবার মতো, মোটেও আমাকে ভালোবাসিস না।
ভালোবাসে না মানে? ইকবাল কি তোমার সৎ ছেলে?
তোমার সামনেই তো সৎ ছেলের মতো ব্যবহার করলো।
আসলে তুমি একটু বেশি বোকা, তাই বুঝলে না। আমার সামনে বিয়ের কথা বলেছে তো, তাই লজ্জা পেয়ে চলে গেল।
বাবা একদম ঠিক কথা বলেছে, তুমি মন খারাপ করো না। আমি ভাইয়ের মনের কথা জেনে আসি, সে কেন তোমাকে দুঃখ দিল।
আমি কিন্তু মাকে মোটেও দুঃখ দিতে চাইনি। আর তুই বল, বাবার সামনে ওভাবে বিয়ের কথা বললে আমার চলে আসা ছাড়া কি করার ছিল?
তার মানে বিয়ে করতে তোর মোটেও আপত্তি নেই।
আমি কি ফিডারে দুধ খাই যে আপত্তি থাকবে?
তাহলে বল, কেমন মেয়ে তোর দরকার?
অবশ্যই সামাজিক হতে হবে, যে মেয়েকে প্রথম দেখাতেই সবার ভালো লাগবে এমন একটা মেয়ে হতে হবে।
তাহলে খোঁজা শুরু করে দেই। প্রথম দেখাতেই ভালো লাগতে হবে এমন মেয়ে বললেই তো পাওয়া যাবে না, খুঁজতে হবে।